নাথস নাথয়াত অনিল গৌতম দ্বারা তুমি খানি মানি ঠিক পাওরি কিয়া বলে বঠালা মানুব, সিধা সাদা মানুব, জনমেহান চাকরি করিয়া রিটায়ার্ড হইয়া সমাজে কামখানি করিম বলিয়া আহাসে কথা সাথে স্টাডি করানি সময়ও না পাচ্ছে। যেহানি হার পাশে আটটে উঠতে পাশে লকর আছে হিজা লকর আছে ওয়ানি লইয়া লাইবে টটতে গিয়া তার এটা ধরাউদের তার এটা হান্না পাশে মানু প্রকাশ করে বলে তারে ডর পাউরি তাতে কুংহান বলে মোর দেখি বঠালা নাই। বঠালা মানুহ তার লগে আমি নাচো, এটা জাতি নিয়ম গুজি তারাতা, এটা খানা পেনাও নিয়ম খেয়ে তারাতা, এটা সরল সিধাতা। যত বঠালা তার ক্যারেক্টার আনে তাই সরল সিধা। মিউ বঠালা আর মিউ মাটি কঠিন গনা হয় সরল সিধা। ওয়ান শেক্সপিয়ার জুলিয়াস সিজার নাটক ওয়ান হওয়া করে পা করিও যেটা যেটা চিকা নাই তারা মানু তা ফেসকেল তারা তা উতা রাতি না গুঞ্জি তারা তা উতা বিভিন্ন চিন্তা করিয়া সময় কাটি তারা। ওয়ালো ব্রুটাসও শিক্ষিত গ জ্ঞানী গো আসিল আর ব্রুটাসে নিয়ম গুঞ্জিল, নিয়ম ফিলসফি চিন্তা করে পারল এবং ব্রুটাসর লেকচার ওয়ান হাবি গই বুঝে নাল্লা, কিন্তু অ্যান্টনির লেকচার ওয়ান হাবিয়ে বুঝে পারলা। উসারে অনিল গৌতম দা তা খানি বঠালা টাইপর মানুহ, তারাং খানি বুতামিয়ান উঠাই তৈ এবাকা তা যেটা যেটা লাইভে কথা মাতিয়া গেল তা হাবি আমার ফেভারে মাতিয়া গেল। মানুহ টটরানি রায় তাই মোর এগেনস্টে এখন যেটা টটরিয়া গেল তা হাবি মোর সাপোর্ট হব্বা করে হান্না পিতারা চৌকত গ আমার পাথার কান্দিত আসি বিভিন্ন জায়গাত তারে ইয়াকর তারা যেটাই মে মহেন্দ্র বললেই মহেন্দ্র আনসারা কারাগান হান্না পিতারা মহেন্দ্রর নাতি নাতল কত আসি, জগৎমোহন ওজার সাপোর্টার কত আসি, বা যেটা ব্লাইন্ডলি নাঙ্গানার গসানা যেটা ডেডিকেশন করেছি আরি যেটাই মহেন্দ্র মোর বুড়া বুড়া বাহান্তে মোর মহেন্দ্র বুড়া বাহার লগে যেটা ইয়াকর তারা বা মহেন্দ্রর কুটুম যেটা আসি এটার ইয়াকর তারা তার লগে চলানি এবং ওহানকে আমি মহাসভাত আসি না জ্ঞানের প্রয়োজন লাগে কিত্তাও উতা কত কই অনিল গৌতম দার উতা শেয়ার করে তার আমি দেহরি, কিন্তু অনিল গৌতম দাই ইনডাইরেক্টলি মোরে সাপোর্ট করিয়া গেল, কারণ তা গোখান খেয়াল না করলাই না। বিশ্বজিৎ হতে হারৌনা পার মানুষ বাপকর নাম সাগ বদালেই আর এক নাম সাগ পিদিয়া আমি সংস্কৃতি পরি তার ইয়ারি বাদ দে। বিশ্বজিৎ দাল গজে টটরি আমি সময় নষ্ট না করি, তা আউট অফ কাউন্টেবল, কাউন্টেবল মানুহ না হই আনতে, কিন্তু কাউন্টেবল মানুহ অনিল গৌতম কিয়া তাই স্টুডেন্টস ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সভাপতি আছিল এবং তার আন্ডারে আমি আন্দোলনও করে তা। দাদাই ওই সময় আমার না চিনতে পারে, কারণ দাদা আন্দোলনে আমি আসছিলাম। পরবর্তীকালে আমি মহাসভার বিরোধী হইলাম গা, কারণ প্রিন্সিপাল বিরোধী, মহাসভা বিরোধী না। গতিকে অনিল গৌতম দাই যেটা কথা মাতল তা নিয়ম পারা প্রশংসনীয় কথা। দাদাগির করে তুমি পৈলাই ধন্যবাদ জানাও রীতি আমার বনবীর দা এবং তার কমিটিহান নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার তি যদিও রামকৃষ্ণ দার সভা সভাহানাত উপস্থিত আছিলে এবং তোর পরবর্তী সভাপতি রামকৃষ্ণ এবং তোমার সভাহান এই মহাসভাহান বুলানির সত্ত্বেও তি কিন্তু আনাত শেষিয়া বৃহৎ মনর পরিচয় আহান দিলে কুঙা বনবীর সিংহ গিরকে ডাক দেশে মহাসভার অনশন ওহানরে মি সমর্থন করুরি বলে। এসাদে দাদা তোর দেখি সরল মানু, তোর দেখি বঠালা মানু কতগো যদি সমাজে থাইতারা যেগই মোর বিরোধিতা করানি আইতে গিয়া তি হত্তুমু সমাজপ্রেমী গোয়ানোর পরিচয় দিলে কুংহান বলে এবাকার যে গ যেহান মহাসভাহান যেহান চলে যেহান বনবীরের এগেনস্টে এহান আসলে সরকারের প্রতিনিধি হিসাবে কাম করে না। এহান সরকারের আন্ত ফ্যাসিলিটি পানা আর সুবিধা খানি পানা এহানার গোসানাতেই বেস করিয়া সমাজে আনর আন্দোলনমুখী সংগঠন মহাসভা এহান আন্দোলন করা নিকা হংসে হান সমাজের বিপ্লব আনা নিকা হংসে হান। কিন্তু এবাকা যে হান মহাসভা হান দাদাই যে হান হ্যান্ড ওভার করিলে উহান সরকারের প্রতিনিধি সভা হান, উহানাত সরকারের অন্ত কিসাদে সুবিধা খানি পানা যে সাথে লক্ষীন্দ্রদা সাহিত্য পরিষদের সভাপতি আসাম বলিয়া তা বিতর্কিত লেরিক নিকালার সমাজে আনরে দলর দলীয়বদ্ধ চিন্তাধারাতে স্ট্রং সমাজরে বিষ বিষ পেলানির মতো সাহিত্যর কাম আক্তা করিয়া যারগা, যেখানে দাদাগাছির দেখি মানু বা দল পাকিয়া সমাজের সাহিত্য যেগদৌ জাগা বলিয়া চল তারা কত করে সমর্থন করতে পারে। কিন্তু আমি যেটা ফিলসফি চিন্তা করি আর আমি যেটা সমাজের আজি তো একশো বছর পরে কি হান হইতে যেটা চিন্তা করি আর তাই এবাকা তোমার অ্যাক্টিভিটিস তারে আমি সমর্থন না করি আর কিয়া বলে এবাকা তোমার অ্যাক্টিভিটিস তাই আর এক পঞ্চাশ বছর পরে সমাজরে কোন ফাঁদে গাটেই তুইয়া উহান আমি চিন্তা করিয়া দুঃখ করিয়া বাকাই আমি প্রতিবাদ করিয়া কেকা বলে সমাজের বিতর্কিত লেরিক নিকালানিকা সরকারি ফান্ড ব্যবহার করিয়া যে তুমি যে বৃহত্তর সাহিত্য হেনরে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্যর যে প্রগতির হুদগ এগরে তুমি ডাইভার্ট করিয়া সরকারি দনখানি সরকারি পক্ষ লইয়া সরকারি পক্ষর মানুরেলো তুমি সরকারে হান্না পারু তারেলো যে ধ্বংসমুখী পদক্ষেপ যে স্টেপ আহান লক্ষীন্দ্র দায়ের নেতৃত্বে যেহান চলেছে যেহানার বিতর্কিত জগৎমোহন জালের কুহান রিপ্রিন্ট করানির কোনো দরকার না পড়েছিল। কালীপ্রসাদ হাজার ডিকশনারি কালীপ্রসাদ হাজার ব্যাকরণের বই যেটা আছে এটারে কন্ডেম করতাঙাই বলিয়া যে সরকারি রূপাল ও লাইনে যে কাম চলে, অথচ আমার আস্থা মহাভারত থান লেখে দেশে কবি বীরেন্দ্র সিংহ লেরি কালান্তিক ডাকাতি মানুর কথাই গণনা বাগিও আমার ঠার রামায়ণ নান আস্থাহান দেশি নবলকিশোর লেরিক যেটা উতা সমাজে প্রিন্ট নাছে উতা মুছিয়া গেছে গা আর এক পাঁচ দশ বছর পরে উতার যেটা এলা মুখস্থ করেছি তো পাহুরতাই উতারে সংরক্ষণ করা নিওয়ান সাহিত্য পরিষদের সরকারি ফান্ডর রূপার কামহান ছিলেন ও না করতারা।
এটা ফিলসফির গজে আমি টটরিয়ার হান, কারণ জাত এহান বানা পিয়ার হানতে পঞ্চাশ বছর পরে এন্ডেঞ্জার জাতি আহানাত যে আমারে ঠেলা দেনাত সরকারি পক্ষ লক্ষীন্দ্র আগদে ঠেলিয়া নেরগা। আহো হাব্বি সাহিত্যিক সমাজর ব্রজেন্দ্র অজারে, কালীপ্রসাদ অজা, স্মৃতিকুমার, অশ্বিনী কুমার গাছি, রঞ্জিত গাছি, শুভাশিস গাছি, এতাই দন্ত্য স বানান না লেখতারা হানতে, এতা আমার সাহিত্যিক নাগই। অতএব আমি সরকারি ফান্ড এগো পেইলাং হানতে আহো, রূপা নেইগা, আহো শহীদ সুদেষ্ণার দিনে হারৌপা করো, ডান্স করো, শহীদ সুদেষ্ণার দিনে মেলা পাতো, শহীদ সুদেষ্ণার শহীদ দিবসর দিনে পাথারকান্দির মহাযজ্ঞ, প্রমোদিনীয়ে গুলি খাসে গই করিয়াও থাক, উহানর এগেইনস্টে আমি আরাক আহান জুতলাং এরে, কুংহান বুলে রামসেনা বুলতারা ওরে আমি নিকালাইলাং, উগই সৌ গিয়া ওরে এলা দিতারা কিতা করতারা তারা লাইভ ভিডিও দিয়া দিয়া হারৌপা প্রকাশ করলাং। ঔদিন উহানেই বাসিয়ানি লাইগাতা যে শহীদ সুদেষ্ণার দিন উহানেই একমাত্র আমার কালচারাল য়ারি দেনি, ফোকলোরর য়ারি দেনি, নিজরে আরাক ইউনিভার্সিটির মানু আনুইয়া নিমন্ত্রণ করিয়া আনিয়া, ঔদিন উহান শহীদ সুদেষ্ণার য়ারি না দিয়া, ঔদিন উহান শহীদ সুদেষ্ণার পরিবাররে না ডাহিয়া, শহীদ সুদেষ্ণার আন্দোলনে গুলি খাসি তারে দেশর বিভিন্ন মানুরাং পরিচয় না করে দিয়া, আন্দোলনর ইতিহাস উহান পর্যালোচনা না করিয়া, একমাত্র লক্ষীন্দ্রর সাহিত্য প্রতিভা এহান কই গইও লেরিক পাকরতারাগো। লক্ষীন্দ্র লেরিক পাকরেকুরা আমার সমাজে আহি থাং নেই। বারার মানে মাটিক পাকরে বেলাতা, তারে বাহিরেত্ত পুরস্কার, পুরস্কার এগো দেনা ব্যবস্থা। সরকারি ফান্ডলো এতালো, তা যে রাজনীতি এহান চালাছে, এহান নীরব দর্শক হিসাবে সরকারর যে লক্ষ লক্ষ রূপা তানু যে বাজেট করতারা, চেয়ার বাজেট করতারা, কুমেই বাজেট করতারা। তে শহীদ সুদেষ্ণার শহীদ দিবসে দিন আহান আয়া কচুবাড়ির মানুরে নাং করলা, যে দিন আহান শহীদ সুদেষ্ণার পরিবাররে নাং করলা, দিন আহান বিলবাড়িত গিয়া আমি যেসাদে বিলবাড়ির বৈষ্ণব যেতা আছি তারে প্রসাদী করুইলাং, গীতা হুনুইলাং, আন্দোলনকারীরে নিজস্ব পকেটর পয়সালো সমাজেত্ত চান্দা না লইয়া চৈতন্য ভাগবত সংঘই কাম করলাং। আমি এ দুঃখর বিনিময়ে কথা আহান দুহান টটরলে তুমি এ লাইভে আইয়া মানস সিংহ তি নামসা কিয়া ফিদর, মানস সিংহ তি কিয়া লেরিক দর মানুগই, অতা হতা দিন আহানতে অনিল গৌতম দা, তি এ এতার প্রতিবাদ আহানতে তি নৌ করলে নাই। আয়া নন্দকিশোররে কন্ডেম করানি, মানসরে কন্ডেম করানি, যে তি দলীয় মনোভাবলো, যে তুমি যে স্টেপ নিয়া লাইভে আইয়া মোর এগেইনস্টে টটরারাই, মোর এগেইনস্টে টটরতারাই মাহি ধ্বংস হইতারাই উহান তুমি খেয়াল না কররাই।